সম্মানিত ভিউয়ার্স, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখে থাকবেন আমরা আজকে টঙ্গী থেকে উত্তরা যাওয়ার পথে উত্তরা মেট্রো রেলের নিচ দিয়ে যে সড়ক মিরপুর প্রবেশ করেছে, সে সড়ক দিয়ে আমরা মিরপুর বিআরটিএ যাওয়ার সময় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আজকে মিরপুর মহাসড়কে আজকের এই যানজটের দৃশ্য আপনাদেরকে যদি একটু বলে রাখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মিরপুর সেনা কল্যাণ রোড দিয়ে আমরা মন্থর গতিতে হাঁটি হাঁটি পা পা করে আমাদের গাড়িটি এগিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ বিআরটিএ ভবনে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখে থাকবেন আজকে এই মিরপুর মেট্রো রেল সড়কে আমাদের বিচরণ। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই বিআরটিএ ভবনে পৌঁছে যাব। সেই সুবাদে আজকে অনেক দিন পর আপনাদের মাঝে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সম্ভবত গাইজ, আপনারা দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন অথবা দেখে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। প্রত্যাশা করি সবাই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারে হলো একজন ভিডিও কন্টেন্টের সার্থকতা। আপনারা আমার যে ফেসবুক আইডিটি এখন দেখে থাকবেন, আপনারা জেনে থাকবেন এই ফেসবুক আইডিতে শুধু আপনাদের রোডের যে ভিডিও, এই ভিডিও দেওয়া হয় না, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন অঙ্গনে বিভিন্ন খবর নিয়ে আমি চেষ্টা করি আপনাদের মাঝে।